আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
দেশে কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি সৌদি আরবে কত বছর আছেন? সৌদি আরবে থাইকে আপনি কি কি সুবিধা পাচ্ছেন? আপনি আহ, সৌদি আরবে গাড়ি চালান, তো এই বিষয়ে যদি আপনি আমাদেরকে কিছু বলতেন তাইলে সবাই শুনতো আপনার থেকে।
ওকে, ধন্যবাদ ভাই। আমি সৌদি আরবে আছি মানে অল্প দিন হয়, বেশি দিন হয় নাই, কিন্তু এর আগে আমি আরো বাহরাইন ছিলাম প্রায় পনেরো বছরের মতো। কিন্তু সৌদি আরবে আমি আলহামদুলিল্লাহ চার বছর হয়েছে। সৌদি আরবে আমি আসার পর থেকেই ড্রাইভিং ডিপার্টমেন্টে আছি, আলহামদুলিল্লাহ ড্রাইভিং কইরা ইনশাল্লাহ আছি আলহামদুলিল্লাহ ভালোই। আর বিশেষ কইরা এই আমি যে এখানে যে আমি আরো একটা দেশে ড্রাইভিং করছি, কিন্তু ওইখান থেকে এখানে ড্রাইভিং ডিপার্টমেন্টের একটু সুযোগ সুবিধা ভালো। যদি আপনি ভালো করে হিসাব কিতাব করে চলেন বা আপনি লিগেল থাকেন, লিগেল খান, সবকিছু লিগেলে থাকেন, আপনি বেলাইন বাদ দিয়া যদি লিগেলে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ সৌদি আরবের ড্রাইভিং ডিপার্টমেন্ট করলে আপনি লাখ খানেক টাকার উপরে আপনি ইনকাম করতে পারবেন।
আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে আপনি ড্রাইভিং ডিপার্টমেন্টে আছেন, আপনি তো আগে কোন দেশে ছিলেন?
জি, আমি আগে ছিলাম বাহরাইন, মানামা।
বা- বাহরাইন কি ড্রাইভিং চালাইতেন?
না, আমি বাহরাইন আমি এমনি সব সবজি ব্যবসা করতাম। আমরা চার ভাই ছিলাম, চার ভাই আমরা সবজি ব্যবসা করছি।
আচ্ছা, এখন এ- এই জায়গায় যে ড্রাইভিং করতেছেন, ড্রাইভিং এর তো মোটামুটি ভালো সুবিধা পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, এখানে আমি অন্য আমি কাতারও ড্রাইভিং করছি। কাতারে দোহাতে আমি ছিলাম, কাতারও আমি ড্রাইভিং করছি। আমার ড্রাইভিং লাইসেন্স কাতার থেকে আনছি। তবে ওইখান থেকে এখানে আলহামদুলিল্লাহ প্যাসেঞ্জার একটু, প্যাসেঞ্জারের চাহিদা একটু বেশি, বা এখানে প্যাসেঞ্জার আমি বেশি পাই, কাতার থেকে বেশি পাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
তো এভারেজে আলহামদুলিল্লাহ ডেলি দুই আড়াইশো টাকা ভাড়া মারতে পারি। আপনি ধর আমার টাকা নিবেন কেনা, এভারেজে মনে করেন যে এটা আমার নিজের গাড়ি ওই আলহামদুলিল্লাহ আমি ডেলি দুই আড়াইশো টাকা ভাড়া মারতে পারি আলহামদুলিল্লাহ।
অবশ্যই। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা আপনি আছেন আহ, রিয়াদ বাতা মার্কেটে।
জি, আমি বাতা মার্কেট থাকি।
এখন অনেকে কিন্তু আপনার এয়ারপোর্টে যাইতে চায়, বিভিন্ন জায়গায় যাইতে চায়।
ধন্যবাদ আপনাকে। আমি আপনার রিয়াদে গাড়ি চালাই, রিয়াদের ভিতরেই আমি চালাই, রিয়াদের বাইরে গাড়ি চালাই না। এরপরে যদি আপনার কোনো বিশেষ প্রয়োজনে বা যে কোনো মুহূর্তে এয়ারপোর্ট যাইবেন বা কোনো লোক এয়ারপোর্টে আসবে, আপনি আমাকে যে কোনো মুহূর্তে স্মরণ করলে ইনশাল্লাহ আমি আপনারে হয়তো আপনি আমার আধা ঘন্টা আগে যদি আমার মেসেজ দেন, আপনার বাসার সামনে লোকেশন দিলে আমি ইনশাল্লাহ রেডি হয়ে থাকবো।
ইনশাল্লাহ,
আর টাকা পয়সার ব্যাপারে এটা কোনো বিষয় না, আপনি বাংলাদেশি মানুষ, আমার কাছে একটা বাঙালি ফোন দিব, আপনি যে কোনো মুহূর্তে আমার ইনশাল্লাহ আপনি পাইবেন। টাকা দশ টাকা কম বেশি দিল পরের হিসাব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যাক, আজকে শুনতে পারলাম, অনেক ভালো লাগলো। তো আমরা আজকে আর বেশি দূর যাবো না, তো পিছনে কিন্তু কাস্টমার আছে, অন্য এক জায়গায় ছাড়বে। তো আমি দেশিকে নিয়ে একটা ভিডিও বানাইলাম। তো অবশ্যই আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন। তো নেক্সট ভিডিও আরো আহ, অন্য অন্য দেশিদেরকে নিয়ে আমি ভিডিও বানাবো। আর দেশিকে নিয়ে আমার আবারও ইনশাল্লাহ বাতা যদি আসি, নেক্সট ভিডিও থাকবে দেশির আহ, অতীত সম্পর্কে, ফ্যামিলি বিষয় আমি আহ, পরবর্তী ভিডিও আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।
ফ্যামিলির ব্যাপারে কিছু।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ, সালাম আলাইকুম।